আলাইকুম। আজকে capcut দিয়ে আপনাদেরকে একটি ভিডিও এডিটিং করে দেখাবো টিকটকের জন্য। তো এখান থেকে আসলে আমি চলে যাব একটি capcut যে অ্যাপস আছে সেই অ্যাপসে। তো এখান থেকে আমি অ্যাপসে ক্লিক দিলাম। অ্যাপসে ক্লিক দেওয়ার পর এইখান থেকে নিউ ভলিউম নেবেন, মানে ভিডিও আর কি। এখান থেকে আমি এটি নিয়ে আমি কাজ করব বা লগ ইন করব, সেটা নিয়ে আসলে এটা করতে হবে। তো এখান থেকে আমি সরে মানে শুরুতেই এটা এইটা নিয়ে আমি করি। হ্যাঁ, দুইটা নিব, ঠিক আছে, নিয়ে নিই, তিনটাই নিয়ে নিলাম, এটাও নিয়ে নিলাম, এই চারটা ভিডিও আমি নিয়ে নিলাম। এবার এটাকে অ্যাড করে নেব, যে এইচডিটা দিলে আপনার রেজুলেশনটা হাই থাকে আর কি, ঠিক আছে। তো এখান থেকে দেখেন অডিওটা আমি শুনি, তারপরে আপনাদেরকে বলি।
হ্যালো গাইস, ফাইনালি আমি কারেন্টের চুলা কিনে ফেলেছি। এই যে রান্না করছি, দেখেন আপনারা।
আচ্ছা, এইখান থেকে দেখেন সাউন্ডটা কম আছে, তো এখান থেকে ভলিউমে ক্লিক করার পর এইখানে তুলে দেবেন, সাউন্ডটা বেড়ে যাবে দেখেন।
হ্যালো গাইস, ফাইনালি আমি কারেন্টের চুলা কিনে ফেলেছি। এই যে রান্না করছি,
তো এইখান থেকে দেওয়ার পরে আপনারা এটাতেও সাউন্ড তুলে দিবেন।
এই যে এভাবে
যে কটা ট্র্যাক আছে প্রত্যেকটা ট্র্যাক সাউন্ড এভাবে বাড়াই দিবেন।
এই যে ভাত ভাত হয়ে গেছে, যে এখন বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, এটা ধরার দরকার নেই, এটা রাফ কাটিং, এটা বাদ দিলাম। এবার এটার সাউন্ডটা আমি তুলে দিব। যাই হোক, এটা তোলা আছে আর কি।
হ্যালো গাইস, ফাইনালি আমার আলু ভাজিটা হয়ে গেছে, দেখেন আপনারা। এই যে আপনারা দেখলে বুঝতে পারবেন যে হয়ে গেছে। আমার জামাইয়ের অনেক পছন্দ।
তো দেখছেন সাউন্ড কম আছে, এখান থেকে ধরে
হ্যালো গাইস, ফাইনালি আমার আলু ভাজিটা হয়ে।
আমি তুলে দিলাম সাউন্ডটা। দেন এইখান থেকে আমি কিছু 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 জায়গায় ইফেক্ট দেব। বাপরে বাপ, এখান থেকে ঢুকে আমি একটু অ্যানিমেশন দিব। তো ওখানে যে জয়েন্ট যে জায়গায় থাকে ওই জয়েন্টের ওই জায়গায় ক্লিক দিলে আপনার মূলত অ্যানিমেশন, অনেকগুলো অ্যানিমেশন দিবে।
বাপরে এত মশা, দেখো। তো এখান থেকে আমি একটি অ্যাপস মানে সরি এখান থেকে আমি একটি ইফেক্ট নিয়ে নিব, ডাইনামিক্স ইফেক্ট।
এই যে
এটা বেশি ক্লোজ হয়ে আছে, আমি একটু কমাই দিই, আরও কমাবো, এটা একটু বেশি কমে যাবে। তো এইখান থেকে ঢোকার পরে
এই যে এভাবে।
তো এবার আমাকে অডিওটা সিলেক্ট করতে হবে। এবার একটু আমি অডিও দিব, হতে পারে সেটা গান, সং, সাউন্ড, যেই হোক দিতে পারেন। আমি একটি গান সিলেক্ট করব, এখান থেকে আমি দিব। তো এখান থেকে একটি গান সিলেক্ট করি।
তোমাকে পেতে চায় কাছে মন।
তো এখান থেকে আমি একটি গান নিয়ে নিছি এবং এটার কাজ দেখেন,
তোমাকে পেতে
হ্যালো গাইস, ফাইনালি আমি
এখানে আপনার ভয়েসের চাইতে ব্যাকগ্রাউন্ড আপনার টোনটা অনেক হাই। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড লেয়ার বলা হয়। তো অডিও লেয়ার থেকে আমি সাউন্ডটা কমাই দিব।
হ্যালো গাইস, ফাইনালি আমি কারেন্টের চুলা হ্যালো গাইস, ফাইনালি আমি কারেন্টের চুলা কিনে ফেলেছি। এই যে রান্না করছি, দেখেন আপনারা।
দেন এইখান থেকে এইটাতে সাউন্ডটা তুলে দেবেন,
এই যে।
ঠিক আছে। এখানে এত দরকার নেই, কারণ ভালোভাবে নেয় না। তো এখান থেকে আমি এইটুক কেটে দিলাম। দেন এখানে সেম আবারও একটি ইফেক্ট দিয়ে দিব, ইফেক্টটা সেট করে দিলাম।
এই যে এভাবে ভাজি করলে আমার
এবার তারপরে এইখান থেকে আবারও কাট করে দিয়ে এই যে যে জয়েন্ট আছে এই জয়েন্টের জায়গায় কাট করে দিয়ে এইখানে আবারও সাউন্ডটি কমে আসবে সবসময়।
এই যে এভাবে ভাজি করলে আমার জামাই খুব পছন্দ করে, এটা আমার জামাইয়ের ফেভারিট খাবার।
তো এখান থেকে
দেখেন
লাল টকটকে করা
শেষ হয়ে গেছে। দেন এখান থেকে আমি আরেকটি ডুপ্লিকেট লেয়ার নিতে পারি, ডুপ্লিকেট করলাম এবং এখন দেখেন আবারও।
ফেভারিট খাবার। দেখেন
লাল টকটকে করা না হলে ভালো লাগে।
তো এখান থেকে আমি আবারও সাউন্ডটি ছেড়ে দিব।
দেখেন একটু লাল টকটকে করা না হলে
এই যে দেখেন,
একটু লাল
এই যে কথা বলছে, দেন এ জায়গায় আবারও দিয়ে সংটার সাউন্ডটি নামাই দেব।
একটু লাল টকটকে করা না হলে
এই যে দেখেন,
একটু লাল টকটকে করা না হলে পছন্দ করে না আর কি, ওই জন্য দেখেন তার মনের মতো করে ভাজি করছি।
ব্যাস এই পর্যন্ত। এবারে এই অডিওটা আবার টেনে নিয়ে চলে যাবেন, এইখান থেকে ধরে এই এবার দেখেন,
একটু লাল টকটকে করা না হলে পছন্দ করে না আর কি, ওই জন্য দেখেন তার মনের মতো করে ভাজি করছি।
দেন এইখান থেকে আবার এই পর্যন্ত টেনে নেবেন। আচ্ছা, এটাই প্রয়োজনে আবার আরেকবার নিয়ে নেবেন, দিয়ে ডুপ্লিকেট লেয়ার নিয়ে নিলেন। দেন এখান থেকে এই অডিওটার সাউন্ডটা বাড়ায় দেবেন।
আরো ভাজতে হবে, দেখেন আপনারা,
এটা একই হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে যাবে। তো এখান থেকে দেখেন আমি কম বেশ করে দিব।
আরো ভাজতে হবে।
আরও ভাজতে হবে।
তো এখান থেকে আমি সংটা শেষ করে দেব এবং ভিডিওটি এ পর্যন্তই রাখতে চাচ্ছিলাম আর কি। তো এটা আউট করে দিলাম, এটাও আউট করে দিলাম, এখান থেকে শেষ করে দিয়েছি। তো এবার আমাদের পালা হচ্ছে ভিডিওটি কালার গ্রেডিং করার জন্য। তো তার জন্য আপনারা এইখান থেকে চলে যাবেন অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে যাওয়ার পরে ব্রাইটনেসে ক্লিক করে একটু ব্রাইটনেসটা বাড়িয়ে দিয়ে কন্ট্রাস্ট বাড়াবেন। দেন এখান থেকে একটু কালারটা একটু বাড়াই দিবেন, কালার বাড়াই দিলাম, একটু লাইটটা এদিকে একটু ডিপ করে দিবেন, সার্পেন্টটা হালকা দিলেই হয়। দেন এখানে আসার পরে কালার থাকুক না, এই কালারটাই থাকুক, গ্রাফ কালারটা একটু কমলে আপত্তি কিসে, গ্রাফ কালারটা কমাই দিলাম এবং হাইলাইটসটা একটু কমাই দিব, যাতে করে কালারটা মানুষ বুঝতে পারে কি রান্না হচ্ছে। হ্যাঁ, এমন কালার দিবেন না যার জন্য যাতে মানে কি রান্না করছেন এটাই বোঝা যাবে না, এটা যেন কখনো না হয়। তো যাই হোক দিলাম। এবার ফেস, যাই হোক ফেসটা না দেওয়াই ভালো মনে হয়। আচ্ছা এখানে আর কি দেখেন,
গাইস, ফাইনালি আমি কারেন্টের চুলা কিনে ফেলেছি, এই যে রান্না করছি, দেখেন আপনারা।
মানে ব্রাইটের কি হাল দেখেন, বেশি ব্রাইট দিলে কি হয় দেখেন। এটা এবার দেখেন
এই যে।
কালার আপনার পছন্দ মতো কালার দিবেন। আমি আপনাদের দেখানোর স্বার্থে আর কি মানে কালার দিচ্ছি বটে, কিন্তু আমার মনে হয় কি আপনারা যখন কালার কালেকশন করবেন অবশ্যই দেখে করবেন, যাতে করে আসলে মানে কি হচ্ছে কেমন হচ্ছে এটা একটু বুঝতে পারেন। তো এটা গেল, যাওয়ার পরে সেমভাবে আমি শুধু এখানে একটু নামাই দিই আর কি, এই লেয়ারটা নামাই। তো একটা জিনিস দেখেন, এটা কেমন হয়েছে, এটা কেমন। তো এর জন্য আবারও যেটা করবেন, এখান থেকে আবারও ওই সেমভাবে কালার কালেকশনটা করে দিবেন। যাই হোক, আমি কালারটা একটু ডার্ক করে দিয়ে হাইলাইট বা ইয়ে রাখলাম। দেন এভাবে প্রতিটার আর কি কালারটা দিয়ে নেবেন, ঠিক আছে। এ দেখেন দেখেন একটা কালার দিব, এই সবটাতে কালার নিয়ে নেবে। হ্যাঁ, এইভাবে একটাতে কালার করে এইভাবে এই ক্লিক করার পর টানবেন, হয়ে যাবে। দেখুন ফেসবুক ইউটিউব সব জায়গায় এই এইভাবেই চলে। তো যাই হোক, এইখান থেকে আপনারা দিয়ে দিবেন। আচ্ছা শুনেন, দেখেন এখানে একটা জিনিস দেখেন, এই ইফেক্টের জন্য কিন্তু মানে বোঝা যাচ্ছে আর কি, ওইখানে নান করে দেবেন, ঠিক আছে,
গাইস ফাইনালি আমি কারেন্টের চুলা কিনে ফেলেছি, এই যে রান্না করছি, দেখেন আপনারা। এই যে এই যে এভাবে ভাজি করলে আমার জামাই খুব পছন্দ করে, এটা আমার জামাইয়ের ফেভারিট খাবার।
বুঝতে পারছেন তো? মানে কথা যখন বলবেন অবশ্যই সাউন্ড কমায় দিবেন, ঠিক আছে। এরপরে এখানে একটা থাম্বনেইল দিয়ে দিবেন। থাম্বনেইলটা এমন হওয়া চাই যাতে করে মানুষ বুঝতে পারে। আমি লিখলাম, যেমন আমি এখানে লিখে দেব আমার, লিখে দিলাম ধরেন আমার স্বামীর প্রিয় ভাজি। দেন এখানে একটা দিয়ে দিলাম, তারপরে একটু মোটা যাতে লাগে দিলাম। টেক্সটার জন্য এখানে থেকে আপনার চেঞ্জ করে এখানে ক্লিক দিলাম, দেওয়ার পরে এখান থেকে একটু ডার্ক করে তারপরে একটু স্ট্রোক দিলাম, এখান থেকে যাই হোক দিয়ে ধরেন একটি একটা আইকন দিতে পারেন, দেন সেভ। ঠিক আছে, এখান থেকে সেভ করে দিবেন। ঠিক আছে, এইখান থেকে আমি এটাকে সেভ করে দিলাম। দেন এক্সপোর্টে যে এক্সপোর্টে ক্লিক করবেন, এভাবে এক্সপোর্ট হয়ে যাবে। তো বন্ধুরা শোনেন, এভাবে এক্সপোর্ট দেওয়ার সময় অনেক সময় লক রাখেন, ক্যাপকাটের লক রাখলে আসলে ওটা সেভ হয় না। তো বন্ধুরা, আমি পুরো ভিডিওটি খুব সুন্দরভাবে দেখিয়েছি। যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।